নমস্কার, আমি Sneha, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দুর্গাপুজো, আর দুর্গাপুজোয় পদ্ম ফুল তো মায়ের পুজোতে লাগবেই, এটা ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ থেকে যায়। আর পদ্ম ফুল ফোটে পুকুরে, যে পুকুর খুব একটা ব্যবহার হয় না সেই পুকুরে ফোটে পদ্ম ফুল। তাই আমার বহুদিনের ইচ্ছে ছিল যে একটা ছোট্ট পদ্ম পুকুর আমি বাড়িতে বানাবো। তো আজকে সেটারই কাজ চলছে। আমি প্রথমে হচ্ছে আইসক্রিমের যে লাঠিগুলো হয় সেটা দিয়ে বানানোর চেষ্টা করছিলাম নৌকা, কিন্তু আমি পারিনি বানাতে, আমি ব্যর্থ হয়েছি। আর আমার কাছে ক্লেও শেষ হয়ে যায়, তো আমি ভাবলাম যে কাগজ দিয়ে নৌকা বানিয়ে নিই। আপনারা যদি কাগজ দিয়ে নৌকা বানানোর ফুল টিউটোরিয়াল চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ভিডিও দিয়ে দেবো, আমার কাছে রয়েছে ভিডিও। যেহেতু অনেকেই হয়তো জানেন যে কী করে কাগজ দিয়ে নৌকো বানাতে হয়, আমরা ছোটোবেলায় সবাই প্রায় খেলেছি কাগজ দিয়ে নৌকো বানিয়ে, যখন বৃষ্টি পড়তো তখন ভাসিয়েছি, সেটা একটা খুব সুন্দর স্মৃতি হয়ে থেকে গেছে। আর আমি এই যে প্লেটটা ব্যবহার করছি এটা হচ্ছে মিষ্টি টিষ্টি যে থাকে ওটার, বা যে ওই ওপরে যে ঢাকনাটা থাকে সেই ঢাকনাটা, জলের যেরকম কালার হয় সেই কালার ইউজ করেছি, ব্লু কালার ইউজ করেছি এবং একটু ডার্ক ব্লু ইউজ করেছি, তার সাথে একটু গ্রিন কালার ইউজ করেছি, কারণ শ্যাওলা জলে থাকে সেটা বোঝানোর জন্য। আর আমি এখানে নৌকোগুলো কালার করে নিচ্ছিলাম, একটা একটু বড় রেখেছি আর একটা একটু ছোট রেখেছি, একটা করেছি ব্রাউন কালার আর একটা করেছি মেটে হলুদ। তারপরে আমি আগেই clay দিয়ে বানিয়ে রাখছিলাম পদ্ম পাতাগুলো, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের, সেগুলোকে আঠা নিয়ে দিয়ে আটকে নিচ্ছিলাম। আমার এই ক্রাফটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আমাকে। আর এবং আপনারা আরও কেমন নতুন নতুন ক্রাফট আমার কাছে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পদ্ম ফুল অ্যাটাচ করে দিয়েছি। পদ্ম ফুলের সাথে সাথে মনে হলো যে দুটো মাছও দিয়ে দিই, কারণ পুকুরে তো মাছ থাকেই, তো সেটাও অ্যাড করে দিয়েছি। দেখে কিন্তু মনে হচ্ছে যে ছোট্ট একটা অরিজিনাল পদ্ম পুকুর আমার হাতের মধ্যে। অবশ্যই জানাতে ভুলবেন না।